বাবা কতদিন কতদিন দেখি না তোমার গেন্দা গেল এল সাইজের ওয়েলো আইলো ডাবল এক্সেল গেন্ডা তুই কোন মেশিন হিলছিলি গা তুই যাগে মুরগি চুরি করতি অন কি বাদ দিছ আরে হ না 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 ও মাই গড পাউটা হ্যাং করছে এই রাস্তা একটা গাড়িও পাচ্ছি না কি এলাকারি বাবা একটা গাড়ি ঘোড়া পাচ্ছি না আমার পা ব্যথা করছে আর কি সারা দিনে হাঁটবো নাকি ডাকা থাকি আমি আমার একটা মান সম্মান আছে না হাঁটতে ভালো লাগে না আমার এ কেন আরে জামাইলা না এ খারো তাই বোনোই হেই ম্যান হোয়ার ইজ দ্য জামাইল্লা জেমস মাই নেমেস জেমস সব তুই জামাইলা দেখে জেমস হয়ে গেছ কি করছো তুই এটা গ্রামের ক্ষেত পলাম কিচ্ছু বোঝে না হোয়াইট গেট মাই বুট ইজ দ্য সিঙ্গাপুর প্যান্ট গুলিস্তান গেঞ্জি আপ পাকিস্তান যাই হোক কিছুই বুঝি না কিন্তু তোরা রোহিঙ্গা লান দেয় এই পিয়া তো পোলামান কিচ্ছু বুঝে না এই তুমি জানো না আমার বাসা হারিজিল আর ওটা হারিজিল না হাতিজিল হাতিজিল যদি তোর বাড়ি হো কুত্তা মারা কার বাড়ি কুত্তা মারা আমার গ্রামসের বাড়ি আর আমি হাতিজিল তিনশো টাকা রুম ভাড়া দিয়ে থাকি পোলাপান মানুষ কি শুধু বুঝো না দেখতে তো ক্ষেতের মতো দেখা যায় নোংরা কাপড় পরেছে স্টাইল বুঝো যাই হোক তুই জাগে মুরগি চুরি করতি অন কি বাদ দিস আরে হ না না না

পাপা আমায় চিনছ না আই এম জেমস ও জেমস ও যে স্টেজ আছে গান টান গা ওই জেমস তুমি আচ্ছা বাবা ধরি ছিল আমার বাইতে চোখে আরে পাপা ওই জেমস না ও তুমি ওই জেমস না তাহলে তুমি জেমস এর ভাইস না মনে হয় না উর্মিদা যাইতাছে হে খোদা পাপা আমাকে চিনছে না আমাকে উঠিয়ে নাও উঠিয়ে নাও ওখানে দা বাড়িতে মহিলা মানুষ আছে কিন্তু যাও কথা তুমি পাপা আই এম জামাল জামাইলা তোমার পাপা তুমি আমাকে দেখি না তোমার লাভ ইউ বুঝলাম না গেন্দা গেলো এল সাইজের ওয়েলো ডাবল এক্সেল গেন্দা তুই কোন গা

চিকেন বিৰিয়ানী চেলুড দিয়া খাই বাৰীত গে চচ লাউদি চেলুড খাবাই লা নাকি খাই বাৰু কৈছি ভাই যাই দে আমি কাজ কৰবাম অহংকাৰ ঠেলাই মাৰি পাব আৰু জোতাৰ বেকাৰ ৰৈছি এ আমাৰ আকৌ কাজ কৰাৰ লাগে